আর এই ফারিহা আবায়া বোরকার সেটটি আপনারা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটা আউটলুক দিবে। ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা থাকবে। যারা চাচ্ছিলেন স্পেশালি কিছু পার্টি ওয়্যারের জন্য বোরকা, তাদের জন্য ভিডিওটা লং হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এই ভিডিওটা আপনি দেখেই বুঝতে পারবেন কোনটা অরিজিনাল এবং কোনটা কপি। বাজারে অনেক ধরনের কিন্তু এমব্রয়ডারি কাজে এবং পাথরের কাজে কপি প্রোডাক্ট বের হয়েছে, বা জাস্ট আপনি বোঝার সুবিধার্থে আমি ডিটেলসগুলো দেখিয়ে দিচ্ছি। আপনি দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটা আবায়া, কতটা ফ্রি সাইজের একটা আবায়া থাকবে, অলমোস্ট 400 গের। আসলে অনেকে 400 গের বলে ভিডিও করে সেল করে থাকে, বাট আসলে আদৌ কি বোরকাটা 400 গের আছে কিনা আপনি যখন প্রোডাক্টগুলো পাবেন গেটটা মেপে নেবেন। আমি জাস্ট এতটুকু শিওর হয়ে বলছি, কারণ আমাদের প্রতিটি প্রোডাক্ট কিন্তু 400 গের হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়্যার কাজ করা থাকবে, কতটা গর্জিয়াস ভাবে শুরু থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি ওয়্যার কাজ করা থাকবে। সাথে এমব্রয়ডারির সাথে কিন্তু আপনারা পাথর পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। আর এখানে গলার পোর্শন কিন্তু দোনো পাশে এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা থাকবে এবং ব্যাক প্যানেলে কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে শোল্ডার থেকে আপনি দেখতে পাচ্ছেন শোল্ডার থেকে একদম নিচ পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা পেয়ে যাচ্ছেন দোনো পাশে। এখানে কোনো থেকে সুন্দরভাবে কাট করা থাকবে, যাতে ইনারটা পরলে খুবই গর্জিয়াস একটা আউটলুক দেয়। কাপড়টা রেখেছি আমরা 100% দুবাই চেরি কাপড়। যখন বোরকাটা ওয়্যার করবেন শোল্ডার থেকে রাফেল করা থাকবে দোনো পাশে। সাইজ থাকবে 52, 54, 56, তিনটি সাইজ অ্যাভেলেবেল। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ইনার, একদম ফ্রি সাইজের একটি ইনার পেয়ে যাচ্ছেন। বডি ফিটিং করার জন্য লুপ রয়েছে। তাছাড়া কিন্তু স্লিভসের পোর্শনে চলে যায়, স্লিভসটা খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা থাকবে স্লিভসে, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। তাছাড়া কিন্তু এই সেটের সাথে পেয়ে যাচ্ছেন লং প্রসেসের একটি ওড়না হিজাব। যদি ওড়না হিজাবের মেজারমেন্টে চলে যাই, ওড়না হিজাব মেজারমেন্টটা একদম ফ্রি সাইজের হয়ে থাকবে। ওড়না হিজাবের লেয়ারে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি ওয়্যারে কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 3000 টাকায়। অন্য সমস্ত শোরুম বা অনেক অনলাইন প্ল্যাটফর্মে এই প্রোডাক্টগুলো কিন্তু 4 থেকে 5000 টাকায় সেল করে থাকে। আমরা নিজস্ব কারখানা থেকে সেল করে থাকি। প্রোডাক্ট কোয়ালিটি 100% হয়ে থাকবে। ভিডিওতে যেমন দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে। যখন প্রোডাক্টগুলো পাবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি এবং এমব্রয়ডারি কোয়ালিটি দেখে তারপর টাকা পে করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা ফারিহা আবায়া বোরকা সেটের আপডেট। তাছাড়া কিন্তু আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।